প্রথমেই আমরা মুভির প্রধান চরিত্র সানসুকে নামিকির সাথে পরিচিত হই। ঘরে বউ থাকা সত্ত্বেও এরিকো নামক এক অল্প বয়সী সুন্দরী ফটোগ্রাফারের সঙ্গে তার পরকীয়া চলছিল। দেখা যায় নামিকি প্রায়ই কাজের কথা বলে এরিকোর সঙ্গে সময় কাটাতো। যাই হোক, একদিন নামিকি তার মেয়ের কোচিংয়ে যায়। আমরা জানতে পারি সে একজন তালাকপ্রাপ্ত নারীকে বিয়ে করেছে, যার ঘরে একটি মেয়ে আছে। এখন এই মেয়ে যেন ভালো একটি প্রাইভেট স্কুলে চান্স পায় সেজন্য তাকে একটি এলিট শ্রেণীর টিউটরের কাছে ভর্তি করানো হবে। সেই প্রক্রিয়ার অংশ হিসেবে আজকে শিক্ষার্থীদের বাবা মায়ের ইন্টারভিউ নেওয়া হবে। তার মেয়ের নাম ছিল মাইকা, যদিও সে তার আসল বাবা নয়। তাদের পাশাপাশি সেখানে আরও দুটি পরিবার ছিল। বাকিদের ইন্টারভিউ ভালো হলেও নামিকির ইন্টারভিউ ছিল যাচ্ছে তাই, কারণ তার কোনো প্রস্তুতি ছিল না। কোনো প্রশ্নের উত্তর সে গুছিয়ে দিতে পারেনি। এতে সেই টিউটর মিস্টার মাসারু তেমন সন্তুষ্ট হতে পারেননি, তাই আবারও তারা অনুশীলন করবেন বলে তিনি জানান। এরপর তারা একে অপরের সাথে পরিচিত হয়। আমরা ফুজিমা ও সেকিয়া পরিবারকে দেখতে পাই। হঠাৎ নামিকি দেখে তার সাথে দেখা করতে এরিকো এখানে এসে পড়েছে। সে তার বউ মিনাকোর সঙ্গে পরিচয় করিয়ে দেয়। সে এরিকোকে নিজের সহযোগী দাবি করে। এরিকো জানায় তারা যে প্রজেক্ট নিয়ে কাজ করছিল সেটার কিছু স্যাম্পল ছবি তাকে দেখানোর জন্য নিয়ে এসেছে। এতে নামিকি অবাক ছিল, কারণ সামান্য কয়েকটা ছবির জন্য সে এত দূরে কেন এখানে এসেছে? জরুরি কোনো কাজ তো নয়, তাহলে তার মতলব কি? এতে মিনাকোর মনেও সন্দেহ জাগে তার স্বামীর ওপর। এই নিয়ে তাদের মধ্যে ঝগড়াও চলে। মিনাকো আগে থেকেই সন্দেহ করে আসছে নামিকি অবশ্যই সংসারের বাইরে ফুর্তি করে বেড়াচ্ছে। এছাড়া সে মাইকার সৎ বাবা হওয়াতে মেয়ের প্রতি তার দায়িত্বশীল মনোভাব নেই। সে ও তার মেয়ে নামিকির কাছে তেমন ম্যাটার করে না। এতে বিরক্ত হয়ে নামিকি কিছু পাল্টা জবাব দেয়। তার কাছে এই প্রাইভেট টিউটরের কাছে পড়ানোটা অহেতুক মনে হচ্ছে। কিছুক্ষণ পর নামিকি এরিকোর নিয়ে আসা ছবিগুলো দেখতে থাকে, যেখানে একটি ছবি ছিল মিনাকোর, যে কারোর সাথে মিটিং করছে। এতে পরিষ্কার হয় এরিকোর অবশ্যই কোনো ধান্দা আছে। তার থেকে কিছু নিতেই সে এই ছবিটা তাকে দিয়েছে। রাতে ডিনারের সময় সে দেখে এখনো এরিকো সেখানে ছিল। সে জানতে পারে মিস্টার মাসারু তাকে আমন্ত্রণ করেছেন, কারণ এরিকো নিজেও প্রাইভেট স্কুলে পড়েছিল, তাই তার অভিজ্ঞতা বাকিদের কাজে লাগবে। খাবার সময় নামিকি এরিকোকে তার ট্রেনের টাইম টেবিল সম্পর্কে জিজ্ঞেস করলে জানতে পারে সে এখানেই থাকছে, সামনের একটি হোটেলে রুম ভাড়া নিয়েছে। এই শুনে নামিকি তার কোনো পরিকল্পনা আছে এমনটা বুঝতে পারে। আমরা দেখি সৎ বাবা হলেও মাইকার সাথে তার সম্পর্ক খুবই ভালো ছিল, তারা বেশ ঘনিষ্ঠ ছিল। এখন রাত হয়ে যাওয়াতে সকল শিক্ষার্থী ঘুমাতে যাবে। তারা সবাই আলাদা একটি কটেজে থাকতো। অন্যদিকে এরিকো নিজের হোটেলে চলে যায়। বিদায় নেয়ার আগে মিনাকোর মনে হয় এই মেয়ের সাথেই হয়তো তার স্বামীর চক্কর চলছে। নামিকি তার ওই ছবির ফাইল নিয়ে মিনাকোকে বলে তাকে জরুরি কাজে এখনই টোকিও যেতে হবে, তবে সে সকালে ফিরে আসবে।
মিনাকো মনে মনে বুঝতে পারে সে আসলে এরিকোর সঙ্গে দেখা করতে যাচ্ছে। আমরাও দেখি আসলেই সে এরিকোর হোটেলে যায়। মূলত নামিকি এরিকোর মতলব জানতে গিয়েছিল, সে কেন এখানে আসলো আর মিনাকোর ওই ছবি দিয়ে সে কি বোঝাতে চাইছে। সে আবারও ছবিটা ভালো মতো দেখলে সেখানে মিস্টার মাসারুকে দেখতে পায়। আয়নায় তার প্রতিচ্ছবি ভেসে আসছিল। এখন জামাই বউকে সন্দেহ করছে। বারবার কল দিয়ে এরিকোকে না পেয়ে সে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তার পকেটে একটি চাবি ছিল, কিন্তু সেটা কিসের চাবি তা সে জানতো না। কটেজে ফিরতেই সে দেখে সবাই গম্ভীর মুখে বসে আছে। সেখানে একটি বডি পড়েছিল যা কার্পেট দিয়ে ঢাকা। নামিকি দেখে সেটা এরিকোর লাশ, আর তাকে হত্যা করেছে তার বউ মিনাকো। মিনাকো বলে সে চলে যাওয়ার পর এরিকো তাকে কল করে। সে তাকে কিছু গুরুত্বপূর্ণ কথা জানাবে বলে দেখা করার অনুরোধ করে। মিনাকো দেখা করলে এরিকো জানায় তার স্বামীর সাথে পরকীয়ার বিষয়টি। সে আরো বলে মিনাকো যেন নামিকিকে তালাক দিয়ে দেয় যাতে তারা দুজন বিয়ে করতে পারে। এমনটা করতে মিনাকো রাজি না হওয়াতে সে তার মেয়ে মাইকাকে নিয়ে হুমকি দেয়, যদি সে তার কথা মতো কাজ না করে তাহলে তার স্বামীর পুরো ইতিহাস মিস্টার মাসারুকে বলে দেবে, ফলে তার মেয়ে কোনোদিনও ভালো স্কুলে সুযোগ পাবে না। এসব কথা শোনার পর রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে মিনাকো তার মাথায় আঘাত করে, এতে এরিকো মারা যায়। এই ঘটনার প্রভাব পড়বে ফুজিমা ও সেকিয়া পরিবারের উপরও, তাই তাদের কাছে ক্ষমা চায় নামিকি ও মিনাকো। নামিকি এই এলাকার ঠিকানা জানতে চায় যাতে সে পুলিশকে অবগত করতে পারে, কিন্তু এখানে বাকি দুই পরিবার বাধা দেয়, কারণ তাদের মতে এখানে তারা নিজেদের সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বলের চিন্তায় এসেছেন। তাদের একমাত্র লক্ষ্য সন্তানের আগামীর ক্যারিয়ার। এখন যদি এখানে পুলিশকে যুক্ত করা হয় তাহলে তাদের পাশাপাশি তাদের সন্তানদের ভবিষ্যৎও ডুবে যাবে, মান সম্মান হারাবে। তাই পুলিশকে কোনোভাবেই জানানো যাবে না। যদিও নামিকি দ্বিমত পোষণ করে বলে এখানে একজন মানুষের মৃত্যু হয়েছে, আমাদের সেটা নিয়ে ভাবা উচিত, এখন হাতে সময় কম, যা করার দ্রুত করতে হবে। নামিকি একটু সময় চায়, সে মিনাকোর সাথে কথা বলবে এই নিয়ে। সে তাকে বোঝায় তারা যেন এমন কাজ না করে যা ভবিষ্যতে সমস্যা তৈরি করতে পারে, তাদের উচিত আইনের পথে চলা। মিনাকো দোষ করলে তার শাস্তি হবে, যতদিন সে জেলে থাকবে ততদিন সে মাইকাকে বড় করবে, তার সম্পূর্ণ দায়িত্ব নিজের কাঁধে নেবে। কিন্তু মিনাকো উল্টো রেগে গিয়ে নামিকিকে এসবের জন্য দায়ী করে, ওই মেয়েকে এখানে আনার জন্য তাকেই দোষারোপ করে। অনেকক্ষণ ঝগড়াঝাটি করে মাইকার কথা ভেবে নামিকি তাদের সাথে একমত হয় পুলিশকে না জানানোর। এবার মিস্টার ফুজিমা বলেন এই লাশের এখন মীমাংসা করতে হবে, মানে একে গায়েব করে দিতে হবে যাতে মনে হয় কোনোদিন খুনই হয়নি। এই শুনে প্রশ্ন ওঠে যদি কেউ তাদের দেখে ফেলে? এতে ফুজিমা বলেন সেজন্য তাদের অতি সাবধানে কাজটা করতে হবে। তাহলে আবার প্রশ্ন ওঠে যদি লাশকে শনাক্ত করে ফেলে তাহলে? এর জবাবে তিনি বলেন কেউ যাতে শনাক্ত করতে না পারে তাই লাশের চেহারা, তার আঙুলের ছাপ ও দাঁত নষ্ট করা হবে। এছাড়া আরো কিছু প্রশ্ন উত্থাপিত হলেও তার কথা একটাই, তাদের লক্ষ্য থাকবে এমনভাবে লাশটাকে ঠিকানায় পৌঁছানো যাতে কোনোদিন পাওয়া না যায়। প্রথমে তারা মাটি দেওয়ার পরিকল্পনা করে, কিন্তু এটা নিরাপদ নয়, কারণ যে কেউ মাটি খোঁড়া অবস্থায় দেখতে পেলে সন্দেহ করতে পারে। তাই তারা সহজ রাস্তা বেছে নেয়, আর সেটা হলো এখানকার বিশাল লেক। এখন গভীর রাত, তাই আশেপাশে কেউ আর তাদের দেখবে না। লাশের সাথে ভারী কিছু পাথর যুক্ত করে দেবে যাতে লাশ ভেসে না ওঠে। তিনি ও মিস্টার সেকিয়া কিছু পাথর জোগাড় করবেন। ততক্ষণে নামিকি লাশকে নিয়ে যাওয়ার জন্য তৈরি করবে। তিনি বলেন টেবিল ক্লথ দিয়ে লাশটিকে বেঁধে নিতে। কথা মতো নামিকি সেটাই করতে থাকে। হঠাৎ সে খেয়াল করে এরিকোর হাতের নখগুলোতে মাটি লেগেছিল, যা তার মনে কিছুটা খটকা লাগায়। যাই হোক, এই নিয়ে কোনো উচ্চবাক্য না করে তারা লাশটিকে গাড়িতে নিয়ে লেকের উদ্দেশ্যে রওনা হয়। লেকের ধারে গিয়ে তারা প্রথমে এরিকোর জামা কাপড় খুলে ফেলে যাতে সেগুলো পুড়িয়ে ফেলতে পারে। এরপর তার আঙুলের ছাপ আগুনে পুড়িয়ে ফেলা হয়। তারপর তার মুখ বাড়ি দিয়ে চেহারা নষ্ট করা হয়। সকল প্রকার শনাক্ত করার মতো জিনিস বিনষ্ট করে ফুজিমা ও নামিকি ছোট্ট নৌকায় করে লাশটিকে নিয়ে লেকের মাঝ বরাবর স্থানে যায়। সেখানে যাওয়ার পর তারা লাশটি পানিতে ফেলে দেয়, কিন্তু এমনটা করতে গিয়ে নামিকি নিজের লাইটারটাও ফেলে দেয়, যেই লাইটারে তার নামের ইনিশিয়াল ছিল। তবে যা হওয়ার হয়েছে, এটা নিয়ে বেশি টেনশন না করে তারা কটেজে ফিরে আসে, যেখানে এরিকোর জামা কাপড় পুড়িয়ে ফেলা হয়, কিন্তু তার জ্যাকেট বাদে। এখন তারা এরিকোর পার্স চেক করে। সেখানে তারা তার হোটেলের রুমের চাবি পায়। ফুজিমা বলেন তাকে হোটেল থেকে চেক আউট দেখাতে হবে, না হলে তার মিসিং রিপোর্ট হবে, তাই তাকে দেখাতে হবে সে টোকিও ফিরে গেছে। সেজন্য তিনি মিনাকোকে এরিকো সেজে হোটেলে যেতে বলেন। সেখানে গিয়ে তার সকল জিনিসপত্র নিয়ে হোটেল থেকে চেক আউট করবে। এরপর সকালে তিনি ও নামিকি তার জিনিসপত্র নিয়ে টোকিওর অ্যাপার্টমেন্টে গিয়ে রেখে আসবেন। নামিকি এরিকোর বাসার ঠিকানা জানতো, এমনকি তার কাছে বাসার চাবিও আছে। মিনাকো সকালে হোটেল থেকে আসবে আর দুপুরে বাজার সদাই করার কথা বলে ফুজিমা ও নামিকি টোকিও যাবে, যাতে মিস্টার মাসারু কোনো সন্দেহ করতে না পারেন। এত কিছু করার মূল উদ্দেশ্য হলো এরিকোর নিখোঁজ হওয়ার খবর যখন পুলিশ জানবে, যাতে সে এখান থেকে নিখোঁজ হয়েছে সেটা মনে না হয়, পুলিশ যাতে ভাবে সে টোকিও থেকেই হারিয়ে গেছে, সন্দেহের তীর যেন কটেজের দিকে না আসে, সেজন্যই এত পরিকল্পনা। নামিকি মিনাকোকে হোটেলে পৌঁছে দিয়ে আসে। হোটেল রুমে একটি বক্স ছিল যেটা নামিকি খুলতে ব্যর্থ হয়। পরে সে কটেজে ফিরে আসে। আমরা দেখি ফুজিমা এরিকোর পোড়া জামা কাপড় থেকে একটি চাবি খুঁজে পান। সকালে শিক্ষক ও তাদের ছেলে মেয়েদের সাথে সবাই নাস্তা করে। তারা সবাই যতটুকু সম্ভব স্বাভাবিক থাকার চেষ্টা করে। এরপর নামিকি আর ফুজিমা সেই হোটেলে গিয়ে মিনাকোর কাছ থেকে এরিকোর জিনিসপত্র নিয়ে টোকিওর উদ্দেশ্যে রওনা হয়। একটু আগে আমরা দেখেছিলাম এরিকোর জামা কাপড় পুড়িয়ে ফেলা হয়েছিল, শুধুমাত্র তার জ্যাকেটটা বাদে। মূলত এই জ্যাকেটটা পরে মিনাকো সেই হোটেলে গিয়েছিল।
যাতে তাকে এরিকো মনে হয়। ফিরে আসি নামিকি ও ফুজিমার দিকে। যাওয়ার পথে ফুজিমা জিজ্ঞেস করেন, এরিকো নাকি তোমাকে কিছু কাজ দেখাতে এসেছিল? ওটা তাহলে মিথ্যে, বাস্তবে সে তোমার সাথে দেখা করতে এসেছিল, তাই না? যদিও এরিকো কাজের কিছু ছবি নিয়ে এসেছিল, কিন্তু এখানে নামিকি সত্য কথা না বলে তার ধারণাই ঠিক এটাই বলেন, সে হয়তো দেখাই করতে এসেছিল। এবার ফুজিমা ভাবেন, যেহেতু এরিকো লুকিয়ে এসেছিল এর মানে সে কাউকে এখানে আসার ঘটনা জানায়নি, এতে তাদেরই ভালো হলো। কিন্তু যদি ভবিষ্যতে পুলিশ তার লাশ লেকে পেয়ে যায় তাহলে নামিকি যেন বলে এরিকো তার সাথে দেখা করতে টোকিওতে চলে গিয়েছিল। এতক্ষণে আমরা বুঝেছি ফুজিমা খুবই চতুর একজন লোক। তিনি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম বিষয় নিয়েও সতর্ক আছেন। পেশায় একজন সার্জন হওয়াতে কোনো বিষয় তার চোখ এড়ায় না। একটি গ্যাস স্টেশনে গাড়ি থামিয়ে ফুজিমা হালকা হতে যায়। এই ফাঁকে নামিকি তার কাছে থাকা চাবিটি দিয়ে এরিকোর সেই বক্স খুলে আর সেখান থেকে একটি ছবির ফাইল নিয়ে ফেলে। রাতে কটেজে এসে নামিকি মিনাকোর সামনে আসল সত্য তুলে ধরে, যেখানে তার দাবি খুন মিনাকো নয় বরং মিস্টার মাসারু করেছেন। এরিকো মিনাকো সহ ফুজিমা সেকিয়া পরিবারের ছবি তুলেছিল। সেসব ছবিগুলোতে দেখা যাচ্ছে তারা সবাই মিস্টার মাসারুকে ঘুষ দিচ্ছিলেন, বিনিময়ে তিনি তাদের ছেলে মেয়েদের ভালো প্রাইভেট স্কুলে ভর্তি করিয়ে দিবেন নিজের লবিং করে। এটা এরিকো জানতো আর মিস্টার মাসারুকে ব্ল্যাকমেল করলে তিনি এরিকোকে হত্যা করেন। তার অপরাধের দায় নেয় মিনাকো, আর এতে সহযোগিতা করছে বাকিরাও। এসব কথা সে মিস্টার মাসারুকে বললে তিনি সব অভিযোগ অস্বীকার করেন। ফ্ল্যাশব্যাকেও আমরা দেখি নামিকির ধারণাই ঠিক। আসলে এরিকো সেসব ছবি মিস্টার মাসারুকে দেখিয়ে বলেছিল এসব ফাঁস করে দিবে। তখনও তিনি এসব ঘটনা অস্বীকার করেছিলেন। রাতে আবারও নামিকির ইন্টারভিউ হয়। তার কাছে সন্তানের ভালো মন্দ জানতে চাওয়া হলে সে বলে, বাবা মায়ের পাশাপাশি সন্তানেরও সেই অধিকার থাকা উচিত যে তারা কোথায় পড়াশোনা করবে, কিভাবে ভবিষ্যৎ সাজাবে। এই নিয়ে ফুজিমা সেকিয়ার সাথে তার তর্ক শুরু হয়। এবার সে এরিকোর হত্যার রহস্য উন্মোচন করতে থাকে। তার কাছে মনে হয় তারা শুধু মিস্টার মাসারু সাহেবের খুনকে আড়াল করছে না, বরং তারা সবাই এই হত্যায় সমানভাবে অংশীদার। কিন্তু কিভাবে, এটাই এখন নামিকি ধাপে ধাপে ব্যাখ্যা করে। প্রথমে আসে ফুজিমার কথা। নামিকি গত রাতে যখন কটেজের বাইরে গিয়েছিল তখন তিনি কোথায় ছিলেন? এর উত্তর ফুজিমা দেন না। সে বুঝতে পারে তারা একে অপরের সহযোগী। আরেকটি বিষয়, বাস্তবে খুন হয়েছে কোথায়? কারণ সে যখন লাশ কার্পেটে বাঁধছিল তখন খেয়াল করে তার নখে মাটি লেগেছিল। এই মাটি আসলো কোত্থেকে? মিনাকো তো তাকে কটেজের হল রুমে মেরেছিল বলেছিল, তাহলে মাটির উৎস কি? এসব প্রশ্নে মিনাকো নীরবতা পালন করে। আর জট না পাকিয়ে ফুজিমা বলেন, এবার সময় হয়েছে নামিকিকে সকল সত্য বলে দেয়ার। মিস্টার মাসারু তার সাথে যুক্ত করেন তিনি খুন করেননি। এতে রাগে নামিকি তাকে মারতে তেড়ে আসে। ফুজিমা ও সেকিয়া তাকে থামায়। মিস্টার মাসারু বলেন, যদি বলি আপনার সন্তান এই খুন করেছে তাহলে কি তিনিও একই কাজ করতেন না যা তারা এতক্ষণ করে এসেছে? এই সুরে নামিকির মাথায় যেন বজ্রপাত আঘাত হানে।
আসলে মিনাকো কিংবা মিস্টার মাসারু অথবা বাকিরা কেউ নয়, খুন করেছে তারই মেয়ে মাইকা। মিস্টার মাসারু বলেন, এরিকো তাকে ঠিকই হুমকি দিয়েছিল, কিন্তু এজন্য নয় যে তিনি টাকার বিনিময়ে স্কুলে ভর্তির নিশ্চয়তা দিবেন। আসলে স্কুলে যে ভর্তি পরীক্ষা হয় সেই পরীক্ষার প্রশ্নপত্র তিনি কিনেছিলেন, আর সেই প্রশ্নপত্র বিক্রি করেন বাকিদের কাছে, যেটা নামিকি জানত না। এরিকো মূলত এসবের তথ্য প্রমাণ হিসেবে ছবিগুলো তুলেছিল। রাতে মিস্টার মাসারু জঙ্গলের মাঝে এরিকোর লাশ দেখতে পান। মৃত্যুর আগে সে মাটি কামড়ে ধরেছিল বিধায় তার নখে মাটি লেগেছিল। লাশের আশেপাশেই ছিল স্কুলের জুতার ছাপ। এতে বুঝতে বাকি ছিল না যে এই কাজ তাদের সন্তানেরাই করেছে। তাই পুলিশকে না জানিয়ে তারা সবাই পুরো নাটক সাজায়, যেখানে খুনের দায় মিনাকোকে দেয়া হয় যে সে খুন করেছে। এছাড়া তারা জুতার ছাপ ঘটনাস্থল থেকে মুছে ফেলে। মিনাকো নিজে দায় নেয়, কারণ সে জানতো এরিকোর সাথে তার স্বামীর পরকীয়া চলছিল, তাই এটা বেশি বিশ্বাসযোগ্য মনে হতো নামিকির কাছে। তবে নামিকি জানতে চায় খুন কে করেছে, তার মেয়ে মাইকা নাকি তারা তিনজন মিলে। এতে ফুজিমা বলেন তারা এই ব্যাপারে নিশ্চিত নন, কারণ ঘটনাস্থলে অনেকগুলো জুতার ছাপ পাওয়া গিয়েছিল আর তারা সবাই একই ডিজাইনের জুতা পরে, তাই বলা মুশকিল খুন কে বা কারা করেছে। কিন্তু এখানেও প্রশ্ন থেকে যায়, তা হলো তারা কেন এরিকোকে হত্যা করলো, তাদের উদ্দেশ্য কি? এর উত্তরে মিস্টার মাসরু বলেন, হয়তো তার ও এরিকোর মাঝের মধ্যকার আলাপ তারা শুনে ফেলেছিল, তাই এরিকোকে বিপদ মনে করে তারা এমন কাজ করেছে। এটা শোনার পর নামিকি মানতেই পারছিল না, এমন সামান্য বিষয়ে তারা খুন কেন করবে। এতে রেগে গিয়ে মিস্টার মাসারু বলেন, এর কারণ তারা নিজেরা, তাদেরকে দেখি তাদের সন্তানেরা এমন হয়েছে, বাচ্চারা বড় হয়েছে নিজেদের বাবা মাকে দেখে, তারা তাদের আচরণ ব্যবহারকে অনুসরণ করে, তাদের মতো স্বার্থপর লোভী বাবা মায়েদের দেখে তারাও সেটাই শিখেছে। তিনি চলে যাওয়ার পর ফুজিমা বাকিদের বলেন, আমাদের উচিত যা হয়েছে তা মেনে নেয়া। কোনো বাবা মাই চায় না তার সন্তান অপরাধ করুক, কিন্তু পাশাপাশি এটাও মানতে চায় তার সন্তান খারাপ কাজ করতে পারে না, যদি করেও থাকে সেটাও মানতে চায় না। আসল কথা, বাবা মায়েরা সন্তানের ভালো বই কি মন্দ কখনোই চায় না। তারা যাতে সুন্দর আরামদায়ক ভবিষ্যৎ পায় সেই লক্ষ্যেই বাবা মায়েরা কষ্ট করেন। তারাও এমনটাই করছেন। সন্তানের জন্য যে কোনো অপরাধ করতে তারা রাজি। নামিকির উচিত তার স্ত্রী ও মেয়েকে নিয়ে সুখে শান্তিতে থাকা। সৎ বাবা হলেও মিনাকো ও মাইকার সাথে বাকি জীবন নিশ্চিতে কাটানোর প্রতিজ্ঞা নিয়ে নামিকি এই ঘটনা ভুলে যেতে চায়। আবারও তারা একটি পরিবার হয়ে থাকতে চায়। আমরা দেখি এরিকোর লাশ পানিতে বছরের পর বছর থেকে পচে গেছে, কিন্তু নামিকির ইনিশিয়াল যুক্ত লাইটারটা এখনো সেখানে রয়ে গেছে। আর এর মধ্য দিয়ে মুভি এখানেই শেষ হয়ে যায়। সো বন্ধুরা, এই ছিল Japanese movie Lakeside Murder Case মুভির এক্সপ্লেনেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দেবেন এবং পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। Till then stay with P D reviews.